আরে শোনো, এই সকাল সকাল তুমি কোথায় গেলে? আমি তো মাছ মারতে বেরোচ্ছি, কোথায় যে উধাও হয়ে গেল।
এই সকাল সকাল কোথায় যাওয়ার এমন তাড়া? মাছ কি আর উড়ে যাবে নাকি?
আরে ঝালটা উঠছে না কেন? আগের ঝাল তো চড়ে নিয়ে গেল, আর এই ঝালটাও তো উঠছেই না। এখন আমি কি করব?
কিরে তপন বাবা, কেমন আছিস?
আর বলো না বুড়িমা, আমার সব শেষ হয়ে গেছে গো, সব শেষ হয়ে গেছে।
আরে আরে, কাঁদিস না বাবা, কি হয়েছে আমাকে খুলে বলো।
আরে তুমি তো একটা মাছও মারতে পারোনি।
কাজ কর, আমার ঘরে একটা জাল আছে, ওইটা দিয়ে তুই মাছ ধর। আর তোকে একটা বুদ্ধি দিচ্ছি, এখানে আয়।
এটা ছিল একটি কার্টুন ট্রেলার, সবজি বিক্রেতা আর মাছ বিক্রেতার লড়াই পার্ট দুই। পুরো গল্পের লং ভিডিও খুব শীঘ্রই এই চ্যানেলেই আসছে। মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।